নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আরেকটা নতুন ভিডিওতে। আপনি কি ছেলের বাড়ি অর্থাৎ বরের পক্ষের লোক তত্ত্ব সাজাবেন? তত্ত্বতে তত্ত্বসূচির জন্য কবিতা লেখা হয় বিভিন্ন রকম। হ্যাঁ, ইউটিউবে ম্যাক্সিমাম যে কবিতাগুলো রয়েছে সেগুলো ডেডিকেটভাবে কন্যা অর্থাৎ কনের জন্য, অর্থাৎ মেয়ের বাড়ির জন্য। ছেলের বাড়ির জন্য খুব একটা তত্ত্ব সাজানোর জন্য কবিতা আমি পাইনি, তো তার জন্য আজকে কিছু কবিতা নিয়ে চলে এসেছি যেগুলো ছেলের বাড়ি অর্থাৎ বরের বাড়িতে কিন্তু তত্ত্বসূচিতে সেই কবিতাগুলো আপনারা ব্যবহার করতে পারবেন এবং চমকপ্রদ কিছু কবিতা। তো চলুন শুনে নিই বা জেনে নিই বা দেখে নিই কিছু কবিতা যেটা তত্ত্বসূচিতে আপনারা ব্যবহার করতে পারবেন। এই তত্ত্বসূচির কবিতাগুলো আমি আমার নিজের বিয়ের জন্য রেডি করেছিলাম। তো ফার্স্টে সবার আগে গুরুজনদের সম্মান জানিয়ে এটা লিখবেন, এটা কিন্তু সূচির মধ্যে লিখবেন, এটা কিন্তু কোনো নাম্বারিং হবে না। যদি যদিও দীপমালা আজ প্রধান আকর্ষণ, তবুও জানাই প্রণাম শ্রদ্ধেয় গুরুজন। হ্যাঁ, যে কন্যার যে নামটা আছে সেটা এখানে দীপমালার পরিবর্তে আপনারা লিখতে পারেন, আর হ্যাশট্যাগও দিতে পারেন। আমি যেমন হ্যাশট্যাগ দিয়েছি তেমনি একটা হ্যাশট্যাগ দিয়ে দিতে পারেন তার নিচে। তো এবার মিষ্টির জন্য যে লিখবেন যেটা, সেটা হচ্ছে ধরুন এই যে মিষ্টির জন্য, বিয়ের দিন বাজবে সানাই বহুকালের সৃষ্টি, বিয়ের এই খুশির দিনে পাঠিয়ে দিলাম মিষ্টি। আপনারা স্ক্রিনশট বা পজ করেও দেখতে পারেন, আর কিছু কিছু জায়গায় আপনারা কথা শুনে নেবেন। ওকে, তো আমি রাফ লিখেছি, সেটু বোঝার চেষ্টা করবেন। তো নোনতা যখন পাঠাবেন তখন লিখবেন হচ্ছে, এমন কাণ্ড দেখে হাড় হিমকি, ঠিক হয়ে যাবে চেখে দেখে নিমকি। ওকে, তো এটা হচ্ছে নিমকি বা অর্থাৎ নোনতার জন্য। তারপর মেয়ের সাজসজ্জা অর্থাৎ কসমেটিকের যে জিনিসগুলো তার জন্য। তো তার জন্য কি বলছে, কনে আমার মিষ্টি খুবই, তাও তো সাজা মাস্ট, তত্ত্বের ট্রে ভরিয়ে দিলাম সাজার জিনিস জাস্ট। নেক্সট হচ্ছে কনের জুতো, চলার পথে সাথী তুমি, চাই যে তোমায় নিত্য, পায়ে যদি ফিট, পায়ে যদি হয় ফিট, ভরে যাবে চিত্ত। চলার পথে সাথী তুমি, চাই যে তোমায় নিত্য, মানে প্রতিনিয়ত প্রত্যেক দিন, পায়ে যদি হয় ফিট ভরে যাবে চিত্ত। তো তারপর শ্বশুরের ড্রেসের জন্য, বাবা বলে ডাকবো তোমায় ছেলের মতো রেখো, উপহারটি লাগলে ভালো গায়ে পরে দেখো। নেক্সট শাশুড়ির জন্য, শাশুড়ির জন্য দেখুন, গুরুজনের আশীর্বাদে নবজীবন হোক ধন্য, শাল শাড়ি আমার শাশুড়ির জন্য। ওকে, এটা রাফ লেখা, কাটাকুটি এগুলো লেখা আছে, তো এগুলো আপনারা দেখে নেবেন। এছাড়া আমি কিছু আলতা সিঁদুর এগুলো পাঠিয়েছিলাম, হ্যাঁ, তার জন্য লিখলাম শাশুড়ি সাজার জন্য আলতা সিঁদুর ক্রিম আবশ্যিক, ঠিক আছে। তো এরকম আপনারা লিখতে পারেন। এছাড়াও আপনারা যদি শাল শাড়ির জায়গায় অন্য কিছু দেন সেটাও আপনারা মেনশন করতে পারেন। তো শাল শাড়িটা শাশুড়ির সঙ্গে ম্যাচ করে, তার জন্য শাল শাড়ি আমার শাশুড়ির জন্য।
নেক্সট হচ্ছে দিদার জন্য, আমারও দিদা ছিল, আর যাদের আছে অলরেডি দিদা তারা লিখবেন আমারও দিদা আছে। ওকে, আমার নেই, হ্যাঁ, তার জন্য আমি লিখলাম আমারও দিদা ছিল, জানি তার মর্ম, প্রণামী প্রণাম দিয়ে সারি মোর ধর্ম। ওকে, একটু বুঝে নিন, দিদা আমি রাফ লিখেছি তো কাটা কাটি হয়েছে, তো দিদারটা এটা আমারও দিদা ছিল, যদি থাকে, যদি এখনো বেঁচে থাকে তার তখন লিখবেন দিদা আছে। আমারও দিদা ছিল, জানি তার মর্ম, প্রণামী প্রণাম দিয়ে সারি মোর ধর্ম। নেক্সট জামাই লিখছে দাদুকে, নাত জামাই আমি তোমার, তুমি আমার দাদু, উপহার হাতে দিয়ে করব তোমায় কাবু। এটা স্মাইলি চিহ্ন যদি আপনি পারেন দিতে পারেন, এটা একটা মজার ছলে বলছে। এবার যদি কারো কাকা বা কাকাই থাকে তার জন্য আমি লিখেছিলাম কাকাই আমার মহারাজা, পাজামা পাঞ্জাবিতে পুরো রাজা। ওকে, খুবই একটা ইম্পর্টেন্ট ট্রে যেটা হচ্ছে ফলের ট্রে। খালি পেটে জল, ভরা পেটে ফল, মানলে নিয়ম কখনো হবে না শরীর দুর্বল। এটা ফলের ট্রের জন্য এই কবিতাটা আপনারা লিখতে পারেন। এবার আসছে বেনারসি শাড়ি। বেনারসি শাড়ি যেটা রিসেপশন অর্থাৎ বউ ভাতে পরবে, সেই বেনারসি শাড়িটা আপনি পাঠিয়ে দেবেন, নিয়ে আসতে বলবেন, যখন বউ আসবে তখন নিয়ে আসবে। নৌকা করে তোমার সাথে দেব দূর দেশ পাড়ি, বেনারসি শাড়িতে সেরা তুমি নববধূ বঙ্গনারী। ওকে, এটা বেনারসি শাড়ির জন্য, অর্থাৎ যেটা রিসেপশনে ড্রেস হিসাবে আপনি দেবেন, ওকে, সেইটা। এবার মেয়েদের অন্যান্য নর্মাল শাড়ি আপনারা দিয়ে থাকেন, সেটার জন্য লিখবেন পরলে শাড়ি তোমায় লাগে ভারী মিষ্টি, এমনিতেও তুমি দেখতে ভীষণ মিষ্টি। ওকে, মিষ্টিটা দুবার লিখছে, একটু গুছিয়ে একটু লিখবেন, এরকম একটা আমি চেষ্টা করেছি জাস্ট। নেক্সট নেক্সট চিপস আর চকলেটের যে ট্রে হবে সেটা মন সায়নকো লেট, মানে মন লেট সয় না তাই লিখছে, মন সয়নকো লেট তাই জলদি খেয়ে নাও চিপস আর চকলেট। ওকে, এটা চিপস আর চকলেটের জন্য। এবার যদি ভাইরা থাকে, ভাইদের জন্য লিখেছি আমি, দুটো ভাই আছে, তো বড় ভাই, বড় ভাইয়ের জন্য লিখছি যে বড় ভাই, বড় ভাইয়ের জন্য লিখছি নয়ন, তার নাম হচ্ছে নয়ন, নাম আপনারা দিতে পারেন, ঠিক আছে, যে নামটা থাকবে সেই নামটা দেবেন, যদি বোন থাকে বোনেরও নাম দিতে পারেন। হ্যাঁ, নয়ন আমার শান্ত, নতুন ড্রেসে জাস্ট দুর্দান্ত। ওকে, আর ছোট ভাই আরেকজন আছে, ছোট ভাই লিখছে ছোট ভাই আমাদের ভীষণ স্মার্ট, উপহারে রইল তাই প্যান্ট আর শার্ট। ওকে, দুই ভাইয়ের জন্য। আর টাওয়াল একটা দেওয়া থাকে, আমি টাওয়ালের সঙ্গে ব্রাশ অর্থাৎ টুথ ব্রাশ, দাঁত ব্রাশ করার জন্য যে ব্রাশ সেই দিয়েছিলাম, তাই লিখেছিলাম কোণে করবে ব্রাশ আর গাত্র মোছার জন্য টাওয়াল ঝাক্কাস। ওকে, তো এরকম আপনারা সাজিয়ে গুছিয়ে দিতে পারেন মোটামুটি আপনারা আপনাদের মতো করে। একটা জাস্ট আমি একটা রাফ আইডিয়া বা দিলাম। এটা হচ্ছে তত্ত্বসূচি, স্পেশালি ছেলেদের বাড়িতে যারা তত্ত্ব দেবেন, তত্ত্বসূচিতে কিন্তু আপনারা এরকম কন্টেন্ট বা এরকম কবিতা টাইপ দিতে পারেন। Thank you so much for watching. দেখা হচ্ছে তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much.